9 জুলাই সাধারণ ধর্মঘট, ASHA, ICDS, mid day meal, পৌর স্বাস্থ্যকর্মী, স্কিম ওয়ার্কারদের বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য রয়েছে। স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফে আপনার মেসেজ হিসেবে কি বলবেন?
আগামী 9 জুলাই AIUTUC সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, বেশ কিছু ফেডারেশন এবং অবশ্যই আমরা স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই সাধারণ ধর্মঘটকে পরিপূর্ণভাবে সমর্থন করছি এবং আমরাও স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমাদের এই রাজ্যে তো বটে, গোটা ভারতবর্ষেই আহ্বান করছি যে সমস্ত মহিলা কর্মী যারা এই ভারতবর্ষে কোটি কোটি মহিলা শ্রমিক যারা বিভিন্ন স্কিমে কাজ করে, আমরা সকলেই আমাদের নিজস্ব পেশার দাবি সহ সরকারি পরিষেবা ক্ষেত্র, রাষ্ট্রায়ত্ত পরিষেবা ক্ষেত্র এগুলোর যে পরিপূর্ণ বেসরকারীকরণ করছে তার প্রতিবাদে এই সাধারণ ধর্মঘটে সামিল থাকছি। স্বাধীনতার এত বছর পরে যে স্বাধীনতার এত গৌরব কেন্দ্রের সরকার, বিভিন্ন রাজ্যে রাজ্যে রাজ্যের সরকার তারা হাজার হাজার কোটি টাকা খরচ করে তাদের উন্নয়নের প্রচার করে, কিন্তু আমরা বাস্তবে সাধারণ মানুষ, বিভিন্ন কলকারখানার শ্রমিক সকলেই খোলা চোখে দেখতে পাই, নিজেদের জীবন দিয়ে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে সরকারের যে বিভিন্ন ধরনের নীতি যারা তারা প্রণয়ন করছে, শ্রমনীতি বলুন, শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি, খাদ্যনীতি, যা নীতি তারা আনছে কোনোটাই কোনো কর্মী, কোনো সাধারণ মানুষ বা সমস্যা জর্জরিত মানুষের জন্য এই নীতি প্রণয়ন নয়, কিন্তু তারা বলছে বাস্তবে সম্পূর্ণ বিপরীত। আমরা দেখছি 2 কোটিরও বেশি মহিলা শ্রমিক যারা বিভিন্ন স্কিমে কাজ করে, সরকারি পরিষেবা ক্ষেত্রে স্কিম নাম দিয়েছে প্রকল্প। এই প্রকল্প গোটা ভারতবর্ষে বহু প্রকল্প চালু করেছে, বন্ধ হয়েছে, কিছু নিভে যাচ্ছে, এরকম আছে। তো গুরুত্বপূর্ণ পরিষেবা ক্ষেত্রগুলিতে কাজ করে AshaKarmi, অঙ্গনওয়াড়ি কর্মী, পৌর স্বাস্থ্যকর্মী, Mid Day Meal Karmi, NRLM, SRLM, এরকম বহু কর্মী যারা কাজ করছে, তারা তো সরকারি পরিষেবা ক্ষেত্রে সরকারি কর্মীর ন্যায় পরিষেবা দিচ্ছে, অথচ তাদের বেতন ভাতার প্রশ্নে, সামাজিক সুরক্ষার প্রশ্নে, তাদের খেয়ে পরে বেঁচে থাকার মতন এই ধরনের প্রশ্নে সরকার অত্যন্ত উদাসীন। এবং আমরা দেখতে পাচ্ছি এই স্কিমগুলিতে যে কর্মীরা কাজ করে, কাজের জায়গায় তারা অত্যন্ত বঞ্চিত, অত্যন্ত নিপীড়িত, অত্যন্ত হয়রান তারা হচ্ছে এবং যা তাদের অনুদান নির্ভর জীবন এনে দিয়েছে, এই কনসেপশন এনে দিয়েছে। এই অনুদান না তাদের দয়ার দান, এটুকু পেতেও এই সমস্ত কর্মীদের হিমশিম খেতে হচ্ছে। কাজ করে যাচ্ছে কিন্তু কোনো পয়সা ঠিক মতো পাচ্ছে না। এই ASHA কর্মীরা, পৌর স্বাস্থ্য কর্মীরা, তারা বিগত 5-6 মাস ধরে তাদের ভাতা তারা পাচ্ছে না, দেওয়া হচ্ছে না, ঠিক মতো দেওয়া হচ্ছে না, কেটে কেটে দেওয়া হচ্ছে, ভাগে ভাগে দেওয়া হচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে বুঝতে দিচ্ছে না। অথচ কাজের জায়গাতে সমস্ত কাজ, তার দপ্তরের বাইরেও বহু কাজ, যে কাজগুলোকে তার উপরে চাপানো হচ্ছে, সেই কাজ চাপাতে গিয়ে থ্রেট করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। এ জিনিস অহরহ কর্মীরা প্রতিদিনই তারা ফেস করছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের তাদের জ্বালানি বিল বাকি থাকছে, তাদের ভাতা বাকি থাকছে, এবং সেই কবে তাদের কতটুকু ভাতা বেড়েছে তার কোনো হিসেব নেই বাস্তবিকই। অথচ এই কর্মীরা তো সংগঠিত ক্ষেত্রে, পরিষেবা ক্ষেত্রেই কাজ করছে, সরকারি পরিষেবা ক্ষেত্রেই এরা কাজ করছে। কেন এই ধরনের উদাসীনতা, কেন এই ধরনের বঞ্চনা? Mid Day Meal কর্মীরা তারা শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করছে, এত কম ভাতা যেটা আমাদের বলতে লজ্জা করে, সেটাও দেওয়া হয় 10 মাস, অথচ তার কাজ 12 মাসই কাজ। তাহলে কেন এই বঞ্চনা? আবার আমরা দেখছি এক এক রাজ্যে তাদের বেতন কাঠামো এক এক রকম, কোথাও কোথাও বেশ কিছু রাজ্যের সরকার তারা কিছু কিছু আন্দোলনে, লড়াই আন্দোলনের চাপে তারা বাড়াতে বাধ্য হয়েছে। কিন্তু কেন্দ্রের স্কিম, কেন্দ্রীয় সরকারের যে দায়িত্ব, আমরা নানান সময় ঘোষণা শুনি এবং এই ঘোষণাগুলো মূলত আমরা শুনতে পাই ভোটের আগে, কারণ এই সমস্ত কর্মী, তাদের পরিবার, এরা হচ্ছে সব এদের ভোট ব্যাংক। ভোট ব্যাংক পূরণ করার জন্য তাদেরকে সেই নজরেই দেখা হয়। সেটাও যদি হয়, তারা তো বারবার সব ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছে। এত প্রতিশ্রুতি, এত ভাঙতা, ফলে আমরা যেমন কর্মীদের মধ্যে প্রচন্ড, তারা কেন ধর্মঘট করবে, কেন স্ট্রাইকে যাবে, এইসব নিয়ে স্তরে স্তরে কোথাও কোথাও ঊর্ধ্বতনের কিন্তু চাপ আছে, ভয়ভীতির প্রদর্শন আছে।
আমরা মনে করি কাজ করেও তো কর্মীরা পয়সা পাচ্ছে না, কাজ করেও তো বেতন ভাতাটা ঠিক মতো সে পাচ্ছে না, আবার কি পাচ্ছে না পাচ্ছে সে জানতেও পারছে না, বুঝতেও পারছে না, তাকে ঠিক মতো সবটা যে দেওয়া হচ্ছে তার কোনো গ্যারেন্টি নেই। এখানেও যে কোনো দুর্নীতি কম দেওয়া এখানেও যে নেই তারও কোনো গ্যারেন্টি নেই। AshaKarmi রা তাদের টাকার কোনো হিসাব পায় না, 5 মাস 6 মাস করে বাকি থাকে, 2 মাসের ঢুকিয়ে দেওয়া হয়। তাদের যেটা পাওয়ার কথা সেটা তারা আদৌ তাদের হিসাব মিলছে না। তাহলে এর হিসাব কে দেবে? এই হিসাব কোথায় মিলবে? কে মিলিয়ে দেবে? আমি কাজ করছি, আমার ন্যায্য পারিশ্রমিক আমি মর্যাদার সাথে পেতে চাই, এই দাবি আমরা রাখছি। আমরা ধারাবাহিক আন্দোলন করছি, সমস্ত স্কিমের ধারাবাহিক কেন্দ্রের কাছে রাজ্যের কাছে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। সেই আন্দোলনের ধারাবাহিকতাতেই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি যে ধর্মঘট ডেকেছে, আমরা AIUTUC অনুমোদিত স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই ধর্মঘটে আমাদের ক্ষমতা নিয়ে আমরা সামিল হব। আমরা বলেছি যে জরুরিকালীন পরিষেবা, সেই পরিষেবা যেহেতু AshaKarmi দের স্বাস্থ্যের মতন এরকম একটা ক্ষেত্রে কাজ করতে হয়, এখানে কিছু জরুরিকালীন বিষয় থাকে, সেই জরুরিকালীন পরিষেবা বজায় রেখেই আমরা এই ধর্মঘটে সামিল হব। একদিনের ধর্মঘট মানে এটা শুধু একদিনের প্রশ্ন নয়, এই ধর্মঘট ধারাবাহিক আন্দোলনের প্রক্রিয়াতে ধর্মঘট, এবং এই ধর্মঘট আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের সূচনা করবে। ফলে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এই ধর্মঘটে সামিল হব।